এই গল্প শোনার পর আপনি অবশ্যই বুঝতে পেরে যাবেন যে মানুষের জীবনে কি বেশি জরুরি, সফলতা হওয়া, জিনিয়াস হওয়া নাকি জীবনকে বোঝা। Gifted এর শুরু হয় ফ্লোরিডা একটি ছোট্ট ঘর থেকে, যেখানে একজনকে দেখা যায় যার নাম হয় ফ্র্যাঙ্ক। ফ্র্যাঙ্ক নিজের মেয়েকে আজ প্রথমবার স্কুলে পাঠাচ্ছে, যার নাম হয় ম্যারি। ম্যারি স্কুলে যেতে চায় না। ফ্র্যাঙ্ক বলে, তোমার মা এটাই চাইতো, আর তোমাকে স্কুলে যেতে হবে। ও ম্যারিকে স্কুল পাঠিয়ে দেয়। আর যখন ও নিজের ঘরে আসে তো ওর ঘরে ওই ঘরের মালিক আসে। ও ফ্র্যাঙ্ককে বলে, তুমি ম্যারিকে স্কুল পাঠিয়ে ভালো করনি, এখনও তোমার কাছে সুযোগ আছে, তুমি ওকে ফিরিয়ে নিয়ে এসো। ফ্র্যাঙ্ক ওকে বলে, দুদিন আগে ম্যারি ওকে বলেছে যে জার্মানি যদি ইউরোপ থেকে বেরিয়ে আসে তবুও ওয়ার্ল্ড ওয়ার ডিপ্রেশন আসতে পারে, এটা আপনা আপনি অনেক বড় ব্যাপার যা বড় বড় ইকোনমিস্টও বলতে পারে না। ফ্র্যাঙ্ক বলে, ম্যারির নিজের বয়সী কোনো বন্ধু নেই, ওকে নিজের সমবয়সীদের সাথে বন্ধুত্ব করা উচিত। এখানে যে ওনার ঘরের মালিক ছিল, ও বলে, ম্যারিকে যদি আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নেয় তাহলে আমি তোমাকে ছাড়বো না। আর এরপর ও এখান থেকে চলে যায়। আর এখানে স্কুলে দেখানো হয় ম্যারির আজ প্রথম দিন। আর ক্লাসে টিচার সব বাচ্চাদের জিজ্ঞেস করে দুই আর দুই কত হয়। এক বাচ্চা জবাব দেয় চার। ম্যারি এই সব প্রশ্ন থেকে অনেক বিরক্ত আর বোর হয়। এরপর ওর টিচার জিজ্ঞেস করে তিন আর তিন কত হয়। ম্যারি বলে, কেমন স্কুল, সবাই জানে যে এর অ্যান্সার ছয় হয়। ওর টিচার বলে, এখানে একটি রুল আছে, যখনই কোনো বাচ্চার নাম নেওয়া হবে তখনই ও জবাব দেবে। আর এরপর ম্যারি টিচার ওকে দাঁড় করিয়ে দেয় আর বলে, চলো এবার তুমি বলো নয় আর আট কত হয়। ম্যারি জবাব দিয়ে দেয় সতেরো। ওর টিচার বলে, হ্যাঁ ঠিক আছে, আর এবার বলো সতেরো প্লাস পনেরো কত হয়। ম্যারি কুইকলি জবাব দেয় বত্রিশ। ওর টিচারের মনে হয় এটা সহজ ছিল, এই জন্য ও তাড়াতাড়ি জবাব দিয়ে দিল। ও আবারও বলে সাতান্ন প্লাস একশো পঁয়ত্রিশ কত হয়। ম্যারি এটাও বলে দেয় একশো বিরানব্বই। এটা শুনে ওর টিচারের কিছুটা অবাক লাগে, এই জন্য ও ওকে এবার টাফ কোশ্চেন জিজ্ঞেস করে। ও বলে, বলো সাতান্ন গুণিতক একশো পঁয়ত্রিশ কত হয়। ম্যারি কিছুক্ষণ ভাবে আর জবাব দেয় সাত হাজার ছশো পঁচানব্বই। আর এই জবাব শুনে ওর টিচার ক্যালকুলেট বের করে যখন ক্যালকুলেট করে তো ম্যারির অ্যান্সার পুরোপুরি ঠিক হয়। ম্যারি এখানে ওর স্কোয়ার রুটও বলে দেয়। ও বলে সাতাশি দশমিক সাত, যা ঠিক অ্যান্সার হয়। ম্যারির টিচার অবাক হয়ে যায় যে ম্যারি এটা করলো তো করলো কিভাবে। কিছুক্ষণ পর ম্যারির প্রিন্সিপাল সব বাচ্চাদের সাথে দেখা করতে আসে। ম্যারি ওর প্রিন্সিপালকে বলে, কোনো ফ্র্যাঙ্ককে কি এখানে নিয়ে আসতে পারো, কেননা আমি এই নরকে আর একটুও থাকতে চাই না। কিছুক্ষণ পর যখন ফ্র্যাঙ্ক ওর মেয়ে ম্যারিকে স্কুল থেকে নিয়ে যাচ্ছিল তো ওখানে ওর টিচার বনি আরও এক টিচার দাঁড়িয়েছিল।
আর ওই টিচার বনিকে বলে, ম্যারির ফাদার প্রতি ফ্রাইডেতে বারে আসে, আমি ওকে অনেকবার ওখানে দেখেছি, কিন্তু ও উদাস থাকে। ম্যারির টিচার বনি ওইদিকে দৌড়ে যায় আর ফ্র্যাঙ্ককে থামিয়ে বলে যে আপনার মেয়ে gifted, আজ ও ম্যাথমেটিক্সের এমন কিছু প্রশ্নের জবাব দিয়েছে যা সাত বছরের বাচ্চার জন্য অনেক মুশকিল ব্যাপার। ফ্র্যাঙ্ক বলে এরকমটা কিছুই নয়, এটা শুধু একটা ট্রিক যেটা ট্যাকট্রিনবার্গ মেথড বলা হয়। ও সাত বছর পর্যন্ত নাজি কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিল আর ওখানে ও এরকম পদ্ধতি অভ্যাস করেছে। আর এটা বলে ফ্র্যাঙ্ক ম্যারিকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। ও ম্যারিকে বিচের মধ্যে নিয়ে যায়। ফ্র্যাঙ্ক ম্যারির প্রতি অভিমান হয়, কেননা ও ওর প্রিন্সিপালের সাথে খারাপ ব্যবহার করেছে। ম্যারি বলে আর আমি কোনো দিন এরকম করব না। ফ্র্যাঙ্ক ওকে এটাও বলে যে তোমাকে আফসোস করার কোনো দরকার নেই। আর এদিকে ম্যারির টিচার বনিকে দেখা যায় যে এই ধরনের টেকনিক ইন্টারনেটে সার্চ করে, যে এরকমটা ফ্র্যাঙ্ক ওকে বলেছিল ট্যাকটিনবার্গ মেথড, কিন্তু ও এই মেথডের ব্যাপারে কিছুই বুঝতে পারে না। আর পরের দিন এখানে স্কুলে সব বাচ্চাদের টেস্ট নেওয়া হয়। আর যখন ম্যারিকে ওর টেস্ট পেপার দেওয়া হয় তো ও খুব জলদি মিনিটের মধ্যে সলভ করে দেয়। ওর টিচার বনি ওকে বলে আমি জানি তুমি এরকমটাই করবে। আর ও ওকে এক হার্ড কোশ্চেনের পেপার দেয়, কিন্তু ম্যারি ওটাও কিছু সময়ের মধ্যে সলভ করে দেয়। আর এখানে বনি বুঝতে পেরে যায় যে ম্যারির ব্রেন অন্য বাচ্চাদের থেকে দ্রুত, ওর ব্রেন gifted, ও জিনিয়াস। আর এরপর ও ম্যারির পিতা ফ্র্যাঙ্ক আডলারের ব্যাপারে গুগলে ইন্টারনেটে সার্চ করে, কিন্তু ও ওখানে কোনো রেজাল্ট পায় না। কিন্তু ও কয়েকবার সার্চ করার পর এখানে অন্য নাম সামনে আসে, এই নাম হয় ডিএন অ্যাডলার ম্যাথমেটিশিয়ান। আর যখন ও ওর ব্যাপারে পড়ে তখন ও জানতে পারে যে এ একজন জিনিয়াস ছিল, কিন্তু ও সুইসাইড করে নিয়েছে। ওর এক মেয়ে ছিল যাকে ওর ভাই ফ্র্যাঙ্ক এখন দেখাশোনা করছে। এর মানে ম্যারি ফ্র্যাঙ্কের মেয়ে নয়, ওর ভাইজি হয়, এটা ওর বোনের মেয়ে। বনি এসব জানার পর ফ্র্যাঙ্কের সাথে দেখা করার জন্য ওই বারে যায় যেখানে ফ্র্যাঙ্ক প্রতি ফ্রাইডেতে ওখানে আসে। আর এখানে এরা দুজনে একসাথে ড্রিঙ্ক করে। আর এখানে ফ্র্যাঙ্ক বলে যে যখন ম্যারি ছ মাসের ছিল, একদিন রাতে আমার বোন আমার ঘরে আসে, ও আমার সাথে কিছু কথা বলতে চাইছিল, কিন্তু ওই রাতে আমার পার্টিতে ডিনারে যাওয়ার ছিল। আর যখন আমি ডিনার থেকে ফিরে আসি তখন দেখি আমার বোন সুইসাইড করে নিয়েছে। আগের সাড়ে ছ বছর ধরে ম্যারি আর আমি একসাথে আছি। ম্যারির পিতা ম্যারিকে কোনো দিন দেখেইনি, কেননা ওই মানুষটা আমার বোনকে এক মাসের মধ্যেই ছেড়ে চলে গিয়েছিল। ফ্র্যাঙ্ক বনিকে এটাও বলে যে ওর মা ওর বোনকে বাইরে বের করে দিয়েছিল যখন ওর বোন প্রেগনেন্ট ছিল, কেননা ওর মায়ের ওর বোনকে নিয়ে অন্য কোনো স্বপ্ন ছিল।
আর পরের দিন সকালে স্কুল বাসে দেখা যায় ম্যারির ক্লাসের এক বাচ্চা এক মডার্ন প্রজেক্ট বানিয়ে নিয়ে আসছিল। তখনই এক বড় ক্লাসের বাচ্চা ওকে জেনে বুঝে ফেলে দেয়, ওকে বিরক্ত করতে থাকে। এটা দেখে ম্যারির রাগ হয় আর ও দৌড়ে গিয়ে ওর কাছে ওর বই নিয়ে ওর নাকের ওপর মারে। কিছুক্ষণ পর ওই বাচ্চার মা এসে ওকে স্কুল থেকে বাড়ি নিয়ে যায়, যার নাক থেকে রক্ত বেরোচ্ছিল। ফ্র্যাঙ্ক এটা দেখে নেয় আর ও ম্যারির কাছে যায়, কিন্তু ও ম্যারিকে বকাবকি করে না আর ও প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপাল বলে এর জন্য ম্যারিকে স্কুল থেকে বের করে দেওয়া যেতে পারে। ফ্র্যাঙ্ক বলে এটা ওর প্রথম ভুল, আর এমনিতেও এই লড়াই এক বাচ্চাকে বাঁচানোর জন্য হয়েছে যাকে ওই ছেলেটি বিরক্ত করছিল। এখানে প্রিন্সিপাল বলে আমি জানতে পেরেছি যে আপনার বাচ্চা এক্সট্রা অর্ডিনারি, ও অনেক ট্যালেন্টেড, ওর মধ্যে এমন এক রাজ আছে যা আমাদের স্কুলের পড়া ওকে কোনোদিনও পড়াতে পারবে না। এক স্কুল আছে যার নাম অক্স, ওখানে প্রিন্সিপাল আমার বন্ধু হয়, যদি তুমি চাও তাহলে ওখানে আমি ম্যারির অ্যাডমিশন করাতে পারি। ফ্র্যাঙ্ক বলে আমি জানি, কিন্তু ওখানে ফিস থার্টি থাউজেন্ড ডলার, যা আমি অ্যাফোর্ড করতে পারবো না। প্রিন্সিপাল বলে আমি ওকে স্কলারশিপ দেওয়াতে পারি, কিন্তু ফ্র্যাঙ্ক বারণ করে দেয়। ফ্র্যাঙ্ক বলে আমি চাই না যে ম্যারিকে এটা লাগে কি ও অন্য বাচ্চাদের থেকে আলাদা, আমি চাই যে ও ওই স্কুলেই পড়ে। যদিও স্কুল বাসে আজ যা হয়েছিল ওটা ঠিক হয়নি, যদি আপনি এটা অন্য নজরে দেখেন তো এক বারো বছরের বাচ্চা এক সাত বছরের বাচ্চাকে বিরক্ত করছিল। ম্যারি ওর বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছে আর এটা আমার কাছে অনেক মাইনে রাখে। আমি জানি যে কারো ওপর হাত ওঠানো ভুল, এর জন্য ম্যারিকে বকাও খেতে হবে, কিন্তু আমার ম্যারির ওপর গর্ব হয়। ফ্র্যাঙ্ক এখান থেকে যাওয়ার পর প্রিন্সিপাল বলে ম্যারির সব ডিটেলস বের করো। ফ্র্যাঙ্ক আর ম্যারি যখন ঘর পৌঁছায় তো ম্যারি দেখে ওদের ঘরের দরজার সামনে এক লেডি দাঁড়িয়ে আছে। আর যখন ও ফ্র্যাঙ্ককে জিজ্ঞেস করে যে এটা কে, ফ্র্যাঙ্ক বলে ওটা তোমার গ্র্যান্ডমাদার। আসলে আজ প্রথমবার ফ্র্যাঙ্কের মা ম্যারির দিদিমা ম্যারির সাথে দেখা করতে আসে, ওর জন্য এক ল্যাপটপও নিয়ে আসে। ওর দিদিমা ওকে কিছু বইয়ের নামও বলে আর বলে তুমি এগুলো পড়তে পারো। ম্যারি বলে আমি অলরেডি এই বুকস পড়ে নিয়েছি আর আজকাল আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়ছি। এটা শুনে ওর দিদিমা অনেক খুশি হয়। ও ওকে আরও কিছু বুকসের কথা বলতে চায় যাতে ও ম্যাথমেটিক্স আরও বেশি করে পড়ে, কিন্তু এখানে ওর ছেলে ফ্র্যাঙ্ক ইন্টারফেয়ার করে। ও বলে ম্যারিকে অনেক হোমওয়ার্ক করতে হবে আর কাল ওকে স্কুলেও যেতে হবে, এজন্য এখন ওকে শোয়া উচিত। ফ্র্যাঙ্কের মা এখান থেকে যেতে থাকে। ফ্র্যাঙ্কের মা চায় না যে ম্যারি এখানে থাকুক, কেননা ও বুঝতে পেরে গেছে যে ও এক জিনিয়াস, যেরকম ওর মেয়ে ছিল। ও যাওয়ার আগে ওর ছেলে ফ্র্যাঙ্ককে বলে যে তুমি যে জায়গায় আছো এটা ম্যারির জন্য একদমই ঠিক নয়, বিশেষ করে ওই স্কুল যেখানে ও পড়ে। আসলে ম্যারির প্রিন্সিপালই ওকে ম্যারির ব্যাপারে সব কিছু বলেছে। ফ্র্যাঙ্ক ওর মাকে বলে তোমাকে এখান থেকে ঘুরে যাওয়া উচিত, কিন্তু ওর মা ম্যারিকে ওর সাথে নিয়ে যেতে চায়। এজন্য ও ফ্র্যাঙ্ককে আবারও একবার ডাকে আর বলে ম্যারি এক জিনিয়াস, ও এখানে থাকলে ওর লাইফ শেষ হয়ে যাবে। ফ্র্যাঙ্ক বলে আমি কোনোদিন ওকে তোমার সাথে নিয়ে যেতে দেব না, কেননা তুমি ওকে এক টিচারের হাতে ছেড়ে দেবে আর পরে ওকে আপ সায়েন্টিস্টের মাঝে ছেড়ে দেবে, যেখানে ও পুরো জীবন কাটিয়ে দেবে। আর আমি চাই না যে ম্যারির জীবন এভাবে কাটুক, আর এই জন্য আমার বোন ওকে আমার কাছে ছেড়েছে। ফ্র্যাঙ্কের মা বলে এটা ওর সবথেকে বড় ভুল ছিল, ওর মধ্যে কোনোদিন ঠিক ভুলের বিচার ছিলই না। যদি ও ঠিক ভুল চিনতে পারতো তাহলে নাভিয়ার স্টোকের ইকুয়েশনকে সলভ করে ও পৃথিবীর মহান গণিতজ্ঞ হয়ে যেত। ও করতে পারেনি কেননা ও কমজোর ছিল, ওর পিতার মতো, ওর ভাইয়ের মতো। আর যদি তুমি ম্যারিকে না দাও তাহলে আমাদের আগের বার কোর্টে দেখা হবে। আর এরপর ও এখান থেকে চলে যায়। এখানে ম্যারি আর ওর মামা ফ্র্যাঙ্কের মধ্যে অনেক ভালো বন্ডিং হয়, এরা দুজনে একে অপরের সাথে অনেক ভালো আছে। আর ফ্র্যাঙ্কের এই ব্যাপারে কোনো পরোয়া নেই যে ও মহান হোক, ও শুধু এটাই চায় যে ম্যারি সাধারণ জীবনযাপন করে খুশি থাকুক, যেটা ও করতে চায় সেটা ও নিজের ইচ্ছাই করুক, যেরকমটা ওর বোন করতে চাইতো কিন্তু কোনোদিন করতে পারেনি। আর এরপর ফ্র্যাঙ্ক আর ওর মায়ের সাথে কোর্টে দেখা হয়। জজ বলে ভালো তো এটাই হবে যে আপনারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিন। এখানে ম্যারির দিদিমাকে ওর সাথে দেখা করার পারমিশনও মিলে যায়। কিছুদিন পর ফ্র্যাঙ্ককে এক লেটার মিলে যা কোর্ট থেকে আসে, যেখানে লেখা ছিল যে ম্যারির দিদিমা ম্যারিকে দুদিনের জন্য নিজের সাথে নিয়ে যেতে চায় আর এখন ওকে ম্যারিকে পাঠাতে হবে। ম্যারি নিজের দিদিমার সাথে ওর ঘর পোস্টার্নে যায়। ওখানে ম্যারিকে অনেক ভালো লাগে। আর পরের দিন ম্যারির দিদিমা ওকে ইউনিভার্সিটিতে নিয়ে যায়। আসলেও ম্যারিকে এক প্রফেসরের সঙ্গে দেখা করাতে চায়। যখন এরা দুজন ইউনিভার্সিটিতে ছিল তখন ম্যারির দিদিমা ম্যারিকে বলে তোমার মা এক ম্যাথমেটিশিয়ানের প্রবলেমের ওপর কাজ করছিল আর ওর নাম ছিল নাভিয়ার স্টোক, ও ওটা সমাধান করতে পারেনি। ও ম্যারিকে দেয়ালের ওপর ম্যাথমেটিক্সের সাতটি আলাদা আলাদা প্রবলেম দেখায়। ও বলে এই সাতের মধ্যে আজ পর্যন্ত একটাকে সলভ করা হয়েছে, যেখানে এক ম্যাথমেটিশিয়ানের ফটো লাগানো আছে। ও ম্যারিকে বলে যে তোমার মা ম্যাথমেটিক্সের ওই প্রবলেমকে যেটার উপর ও কাজ করছিল ওটা যদি সলভ করে দিত তো তাহলে আজ ওর ফটো এখানে হতো। ম্যারি বলে হতে পারে কোনো দিন এখানে আমার ফটো লাগবে। এরপর ম্যারির দিদিমা ওকে এক হলে নিয়ে যায়, যেখানে ব্ল্যাকবোর্ডের ওপর ম্যাথমেটিক্সের এক প্রবলেম লেখা হয়ে আছে। এখানে প্রফেসরও আছে আর ম্যারিকে বলা হয় যে একে সলভ করো। ম্যারি অনেকক্ষণ পর্যন্ত এই প্রবলেমকে দেখতে থাকে কিন্তু কোনো জবাব দেয় না। প্রফেসর ম্যারির কাছে যায় আর বলে তুমি কি এই ছোট্ট প্রবলেমের সমাধান খুঁজছো? ম্যারি বলে এটা ছোট্ট নয়, অনেক বড় প্রবলেম। এটা শোনার পর প্রফেসর ম্যারির দিদিমার দিকে ভরসা না পাওয়ার আফসোস নজরে দেখতে থাকে। ম্যারির দিদিমা ওকে এখান থেকে নিয়ে যেতে থাকে, ও অনেক রেগে আছে।
ম্যারি জিজ্ঞেস করে, তোমার কি আমার উপর রাগ হয়েছে? ওর দিদিমা বলে, না, বরং ওই প্রফেসরের ওপর। ওর কি মনে হয় কি তুমি ভেতরে গেলেই এত বড় প্রবলেমকে সলভ করে দেবে? ম্যারি বলে, ওটা সলভ করা যাবে না, ওটা ভুল ছিল। এটা শুনে ওর দিদিমা অবাক হয়ে যায়। ও বলে, কিভাবে? ম্যারি বলে, ওখানে নেগেটিভ সাইন লাগাতে ভুলে গেছে, যার জন্য পুরো প্রবলেম ভুল হয়ে গেছে, এজন্য ওটাকে সলভ করা যাবে না। এটা শোনার পর ওর দিদিমা আবারও ওকে ওই জায়গায় নিয়ে যায়, আর এইবার ম্যারি ওই প্রবলেমকে ঠিক করে পুরোপুরি সলভ করে দেয়। প্রফেসর ম্যারিকে জিজ্ঞেস করে যে যদি তুমি জানতে যে এই প্রবলেম ভুল ছিল তাহলে বলনি কেন? ম্যারি বলে, মামা বারণ করেছে যে বড়দের ভুল তুলে ধরা উচিত নয়, ওদের খারাপ লাগে। এখানে এটা প্রমাণ হয়ে যায় যে ম্যারি কোনো জিনিয়াস থেকে কম নয়। যেরকম ওর মা এক মহান ম্যাথমেটিশিয়ান ছিল, মনে হয় ওর থেকেও ম্যারি আগে আছে। আর এরপর ম্যারির জন্য কোর্টে কয়েকবার শুনানি হয়, আর এই শুনানিতে ম্যারির দিদিমার কাছ থেকে জানা যায় যে ম্যারির মা যে এক ইন্টেলিজেন্ট ছিল, ও কোনো দিন কোনো স্পোর্টসে অংশ নেয়নি, আর না তো ও কোনো দিন গেম দেখার জন্য যেত, না কোনো পিকনিকে, আর না তো ওর কোনো বন্ধু ছিল। ওর জীবনে শুধু একটা জিনিস ছিল, আর ওটা হলো ম্যাথমেটিক্স। ম্যারির দিদিমা বলে, ও সব থেকে আলাদা ছিল, ও মিলিয়নে এক, ও যেটা করতে পারতো ওটা আর কেউ করতে পারতো না। এখানে ফ্র্যাঙ্কের উকিল ওকে প্রশ্ন করে, যদি তোমার মেয়ে জীবনে শুধু ম্যাথমেটিক্সই করতে চাইছিল তাহলে ও ওই পড়োশি যাকে ভালোবাসতো ওর সাথে পালিয়ে কেন গেল? ম্যারির দিদিমা জবাব দেয় যে ওই সময় আমার মেয়ে সতেরো বছরের ছিল, ওর ঠিক আর ভুলের কোনো জানা ছিল না, এজন্য ও এরকম ডিসিশন নিয়েছিল। যখন আমি ওদের দুজনকে আলাদা করেছিলাম তো এক বছর পর আমার মেয়ে আমাকে thank you বলেছিল। আর যদি ও নিজের ম্যাথমেটিক্সকে, নিজের কাজকে সম্পূর্ণ করতো আর বেঁচে থাকতো তাহলে ও আপনাকে এই প্রশ্নের জবাব দিত। এখানে ফ্র্যাঙ্কের ওপরও অনেক এক্সাম লাগানো হয়। ও ম্যারির দেখাশোনা করার জন্য ঠিক ব্যক্তি নয়, ও ম্যারিকে ভালো স্কুলে পাঠাতে পারবে না, তার সাথে ও কারোর সাথে লড়াইও করেছিল। আর এখানে ম্যারি যে বাচ্চাকে মেরেছিল ওই ইস্যুকেও এখানে ওঠানো হয়। যদিও ফ্র্যাঙ্ক আগে এক টিচার ছিল, প্রফেসর অ্যাসিস্ট্যান্ট ছিল, কিন্তু এখন ও ওই কাজ ছেড়ে দিয়েছে আর এখন ও ছোটোখাটো কাজ করে। এই জন্য ওর কাজকে নিয়েও এখানে অনেক প্রশ্ন ওঠানো হয়। ও বলে, তুমি ম্যারিকে ভালো এডুকেশন দিতে পারবে না, তোমার কাছে হেলথ ইন্স্যুরেন্সও নেই, তার সাথে ম্যারিকে যে অক্সের স্কলারশিপ মিলছিল তুমি ওটাও ঠুকরে দিয়েছো। ফ্র্যাঙ্ক বলে, আমার বোন সবসময় চাইতো যে ওর মেয়ে সাধারণ জীবন কাটাও, ও যেন সাধারণ স্কুলে পড়ে, ও সাধারণ বাচ্চার সাথে খেলে আর বন্ধুত্ব করে। যা কিছু ও পায়নি ও সব কিছু নিজের মেয়েকে দিতে চাইছিল। এখানে ম্যারির পিতাও আসে আর ও বলে ম্যারিকে ওর দিদিমাকে দিয়ে দেওয়া উচিত, কিন্তু ও নিজের মেয়েকে কোনোদিন দেখেইনি। এজন্য কোর্ট বুঝতে পেরে যায় যে একে ম্যারির দিদিমা এখানে এনেছে, এজন্য ওর কথাকে কেউ গুরুত্ব দেয় না। যদিও এই কেস পুরোপুরি ফ্র্যাঙ্কের ফেভারে আছে।
কিন্তু একটা জিনিস ওর ফেভারে নেই, আর সেটা হলো ফাইন্যান্সিয়াল কন্ডিশন। হতে পারে ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না থাকার কারণে কেস ওর সাপোর্টে না যায়, আর ম্যারিকে ওর দিদিমার কাছে সঁপে দেওয়া হয়। আর এদিকে ম্যারির দিদিমারও ভয় হয় যে ছোট থেকেই ফ্র্যাঙ্ক ম্যারিকে মানুষ করেছে, এজন্য হতে পারে জর্জ ওকে কেস স্টাডি দিয়ে দেও। ফ্র্যাঙ্কের উকিলের কাছে কল আসে আর ও ফ্র্যাঙ্ককে বলে তোমার মায়ের উকিলের কল এসেছিল। ও বলে কেননা আমরা মাঝের রাস্তা বেছে নিই, ম্যারির কেস স্টাডি না তোমার কাছে থাকবে আর না তো তোমার মায়ের কাছে। ওকে এমন কোনো ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে যারা ওর ভালো ধ্যান রাখবে, ভালো এডুকেশন দিতে পারবে। যদিও ফ্র্যাঙ্ক এতে রাজি হয় না, কিন্তু ওর উকিল বলে যখন ম্যারি বারো বছরের হয়ে যাবে তো কোর্টে গিয়ে বলতে পারবে যে ও কার সাথে থাকবে, ততক্ষণে আমরা ওর ধ্যান রাখার জন্য অন্য পরিবারকে দিয়ে দিই। আমি এক পরিবারের সাথে কথা বলে নিয়েছি, ওই পরিবার তোমার ঘর থেকে পঁচিশ মিটার দূরে আছে, ওখানে তোমার মায়ও দেখা করতে পারবে আর তুমিও যখন ইচ্ছা দেখা করতে যেতে পারো। কিন্তু ফ্র্যাঙ্ক এরকমটা করতে চায় না। ওর উকিল ওকে বলে যে জর্জ তোমার কেসের ফায়সালা করবে, আমি ওকে ভালোভাবেই জানি, আমি ওর সাথে অনেক কেস লড়েছি, আর ওই শুনানি তোমার মায়ের পক্ষে শোনাবে, কেননা ওর কাছে পয়সা আছে, ও ম্যারিকে ভালো জীবন দিতে পারবে। আর এরপর ফ্র্যাঙ্ক ওই পরিবারের সাথে দেখা করতে যায় যেখানে এরা ম্যারিকে পাঠাবে। ফ্র্যাঙ্ককে এই পরিবারের অনেক ভালো লাগে। ফ্র্যাঙ্ক বলে ম্যারি কি ওর সাথে ক্যাট আনতে পারে? আসলে ম্যারির এক বিড়াল আছে যাকে ও অনেক ভালোবাসে। ওই পরিবার এদের পারমিশন দিয়ে দেয়। আর এরপর কোর্টের মঞ্জুরির সাথে ফ্র্যাঙ্ক ম্যারিকে ওই পরিবারের কাছে ছাড়ার জন্য যায়, যদিও ম্যারি ওখানে থাকতে চায় না। ও ফ্র্যাঙ্ককে বলে তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে তোমার সব সময় কাছে রাখবে, কিন্তু এখন ফ্র্যাঙ্ক বাধ্য হয়। ও ম্যারিকে বোঝানোর চেষ্টা করে, ম্যারি কোনো কথাই শুনতে চায় না। ও অনেক কাঁদতে থাকে, অনেক চিৎকার করে। ও বলে আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, কিন্তু ফ্র্যাঙ্ক ওকে ওর সাথে নিয়ে যায় না। ও ওকে ছেড়ে এখান থেকে চলে যায়। আর এটাতে ফ্র্যাঙ্কেরও অনেক দুঃখ হয়। ফ্র্যাঙ্ক ম্যারির সাথে দেখা করতে আবারও যায়, কিন্তু যার ঘরে ম্যারি থাকে ও বলে ম্যারি তোমার সাথে দেখা করতে চায় না, ও তোমার উপর অভিমান আছে, তোমাকেও এই কথাটা বুঝতে হবে, ওকে কিছুটা সময় দেওয়া উচিত। আর ফ্র্যাঙ্ক এখান থেকে ঘুরে চলে যায়। আর একদিন ম্যারি টিচার বনি বিড়ালকে অ্যাডপ্ট করার এক অ্যাড দেখে, আর এই বিড়াল আর কেউ নয়, এটা হলো ম্যারির বিড়াল ফ্রেন্ড হয়। বনি এই ক্যাটের এক ছবি তুলে ফ্র্যাঙ্ককে পাঠিয়ে দেয়। ফ্র্যাঙ্ক ওই জায়গায় যায় যেখানে ওই ক্যাট আছে। ও ওখানে জিজ্ঞেস করে যে এই বিড়ালকে এখানে কে নিয়ে এসেছে। ওখানে স্টাফ বলে এই ক্যাটকে এক লেডি এখানে ছাড়ার জন্য এসেছিল, ও বলেছিল যে ওকে বিড়ালের অ্যালার্জি আছে। আর এখানে ফ্র্যাঙ্ক বুঝতে পেরে যায় যে ওই লেডি আর কেউ নয়, ওটা ওর মা। ওর মায়ের বিড়ালের থেকে অ্যালার্জি আছে। আর এখন ফ্র্যাঙ্ক ওর মায়ের চালাকি বুঝতে পেরে যায়। আর এরপর ও ওই ঘরে যায় যেখানে ও ম্যারিকে ছেড়ে এসেছিল। ওখানে ও দেখে গেস্ট হাউসে ওর মা আর ম্যারি আর এক ম্যাথমেটিক্সের টিচার আছে, যা চারদিক থেকে বুকসে ঘিরে আছে। ফ্র্যাঙ্ক ম্যারিকে বলে চলো আমার সাথে, কিন্তু ম্যারি ওর মামার উপর অভিমান করে আছে, ও বাইরে চলে যায়। ফ্র্যাঙ্ক ম্যারির পেছনে যাওয়ার আগে নিজের মাকে এক নোটবুক দেয় আর বলে তোমাকে এটা দেখা উচিত।
এরপর ও বাইরে ম্যারির কাছে যায়। ম্যারি ফ্র্যাঙ্কের ওপর অনেক রাগ আছে, কেননা ফ্র্যাঙ্ক ম্যারিকে কথা দিয়েছিল যে ও নিজের থেকে ওকে কোনোদিনও দূরে করবে না, এই জন্য ফ্র্যাঙ্ককে অনেক মারে। কিন্তু ফ্র্যাঙ্ক ওকে মানিয়ে নেয়। তার সাথে ও এটাও বলে, তোমার ফ্রেন্ড বিড়াল ও এখন আমার কাছে আছে, ও ঘরে খেলছে আর তোমার জন্য অপেক্ষা করছে। ফ্র্যাঙ্ক ভেতরে আবার একবার ওর মায়ের কাছে যায়, যেখানে ওর মায়ের হাতে ওই নোটবুক আছে যা ফ্র্যাঙ্ক ওকে দিয়েছে। ওই নোটবুকে লেখা ছিল যে ওর বোন ডিয়ান নিজের রিসার্চকে, নিজের থিওরিকে পূরণ করে নিয়েছিল। এর মানে ম্যাথমেটিক্সের যে প্রবলেমকে ও সমাধান করতে চেয়েছিল ওটাও ও পূরণ করে নিয়েছে। কিন্তু ফ্র্যাঙ্কের মায়ের এখনও বিশ্বাস হয় না। ও বলে, যদি ডিয়ান এসব করে নিয়েছে তাহলে সবাইকে বলতো, পুরো বিশ্বের সামনে নিয়ে আসতো। ফ্র্যাঙ্ক বলে, ডিয়ান আমার থেকে কথা নিয়েছিল যে মরার পর আমি যেন ওই নোটসকে পাবলিশ করি। ওর মা বলে ওর মরা ছ বছর পেরিয়ে গেছে। ফ্র্যাঙ্ক বলে ও নিজের মরার কথা বলছিল না, আসলে ডিয়ান নিজের মায়ের হেলিকপ্টার পেরেন্টিংয়ে এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল, এতটাই ডিস্টার্ব হয়ে গিয়েছিল যে ও নিজের জীবনে নিজের ইচ্ছায় কিছুই করতে পারেনি। যদিও ম্যাথমেটিক্সের অনেক বড় প্রবলেমকে সমাধান করে নিয়েছিল, কিন্তু নিজের জীবনে পুরোপুরি হেরে গিয়েছিল। এই জন্য ও নিজের মায়ের প্রতি অনেক রাগ হয়। আর এজন্য ও নিজের ভাই ফ্র্যাঙ্ককে বলেছিল যে মায়ের মৃত্যুর পর ওটাকে পাবলিশ করতে। ফ্র্যাঙ্ক নিজের মাকে বলে, আমি ম্যারিকে নিজের সাথে নিয়ে যাচ্ছি, এমনিতেও আর তোমার কাছে টাইম হবে না, এই জিনিসকে প্রুভ করতে অনেক বছর লেগে যাবে। এটা বলে ফ্র্যাঙ্ক এখান থেকে চলে যায়। আর এখানে ফ্র্যাঙ্কের মায়ের চোখে জল আর আফসোস হয়, কিন্তু এখন সময় অনেক পেরিয়ে গেছে। ম্যারি এখন ফ্র্যাঙ্কের সাথে থাকে। ওর জীবন এখন নর্মাল বাচ্চার মতো, সাধারণ বাচ্চাদের সাথে খেলা করে আর পার্কে যায়। ও সব কিছু করে যা সাধারণ বাচ্চা করে, যা ওর মা ডিয়ান কোনোদিনও করেনি। তার সাথেও কলেজ লেভেলের এডুকেশনও নেয়, যেখানে লেকচারার রামানুজনের কিছু কনসেপ্টের ব্যাপারে বলছে। মিস্টার রামানুজন ভারতের অনেক বড় গণিতজ্ঞ ছিল, যাকে পুরো বিশ্ব জানে, তাও আবার সেই সময় যখন ভারতে ব্রিটিশ এম্পায়ার ছিল। তো এটা ছিল gifted মুভির পুরো কাহিনী। এই মুভির মাধ্যমে আমাদের এক সন্দেশ দেওয়া হয়েছে যে মানুষ কতই না জিনিয়াস হোক, কতই না ইন্টেলিজেন্ট হোক, যদি ও নিজের জীবন ভালো করে না কাটায় তাহলে ওই জীবনের কোনো মানেই হয় না। যেভাবে ম্যারির মা ডিয়ান নিজের থিসিস পূরণ করে নিয়েছিল, ও ওটা করে নিয়েছিল যেটা ও পুরো জীবন করতে চাইছিল, যেটা পুরো বিশ্বের কাছে এক মিসাল ছিল, তবুও ওর জীবনে কিছুই বেঁচে ছিল না, যার ফলে ও সুইসাইড করে নিয়েছিল। ভালোই আপনি জীবনে যাই করুন, কিছু হতে পারুন আর না পারুন, কিন্তু জীবনের এক এক টুকরো সময় খুশিতে কাটানো অবশ্যই দরকার। এই ফিল্ম রিলিজ হয়েছিল দু হাজার সতেরোতে। আইএমডিবিতে রেটিং সেভেন পয়েন্ট সিক্স। আশা করি এই সুন্দর গল্প আপনাদের পছন্দ হয়ে থাকবে।